নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের 415তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা অতি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করছি ঠাকুরের ভক্ত মনোমোহন মিত্রের জীবনের কিছু ঘটনা ধারাবাহিকভাবে। manomohan mitra শ্রীরামকৃষ্ণের একজন গৃহী ভক্ত ছিলেন। তার পরিবারের সকলেই ঠাকুরের ভক্ত ছিলেন। তার ভগিনীর সঙ্গে রাখাল মহারাজ পরিণয় সূত্রে আবদ্ধ হয়েছিলেন এবং তিনিই রাখাল মহারাজকে 1880 সালে শ্রীরামকৃষ্ণের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন। তিনি তত্ত্বমঞ্জরিতে ঠাকুর সম্বন্ধে প্রবন্ধ রচনা করেছিলেন এবং প্রকাশ্যভাবে তার ভাবধারার প্রচার করেছিলেন। manomohan mitra বলেছেন, আমি বহুকাল হইতে শ্রীরামকৃষ্ণদেবের নাম শ্রবণ করিতাম। ইন্ডিয়ান মিরর, সুলভ সমাচার প্রভৃতি সংবাদপত্রে তাহার বিষয় পাঠ করিতাম। মনে মনে তাহাকে দর্শন করিবার জন্যে কতই সংকল্প করিতাম, বন্ধু বান্ধব লইয়া কত যুক্তি করিতাম, কিন্তু তাহা 1879 খ্রিস্টাব্দের কার্তিক মাসের পূর্বে কোনো মতেই কার্যে পরিণত করিতে পারি নাই। কার্তিক মাসের শেষ ভাগে ক্রমান্বয়ে 4-5 দিবস বৃষ্টি হইয়াছে। সেই সময় একদিন শনিবার রাত্রিতে আমি স্বপ্ন দেখিলাম, জগৎ সংসার জলে ভাসিয়া গিয়াছে। যেদিকে নিরীক্ষণ করি সব জলে পরিপূর্ণ। বৃহৎ অট্টালিকাসমূহ জলের স্রোতে ভাসিয়া যাইতেছে। কলিকাতা জনশূন্য, একটিও বাটি নাই। মনুমেন্ট জলে নিমগ্ন হইয়া গিয়াছে, তাহার চিহ্নমাত্র আর লক্ষিত হয় না। প্রবল জলের স্রোত আমাকে ভাসাইয়া লইয়া চলিল। দেখিলাম চতুর্দিকে জল আকাশের ন্যায় বিস্তৃত, আর কোনো বস্তুর চিহ্ন মাত্র নাই। আমি একা সেই জলরাশির উপর ভাসিতে ভাসিতে চলিতেছি। অকস্মাৎ আমার মনে হইল, কোথায় আমার ঘরবাটি, কোথায় আমার মাতা, কোথায় আমার কন্যা, কোথায় আমার ভগ্নীগণ, কোথায় আমার স্ত্রী? অমনি দৈববাণী হইল, জগৎ সংসারে তোমার কেহ আপনার নাই, সকলে মরিয়াছে। আমি বলিলাম, তবে আমার বাঁচিয়া লাভ কি? দৈববাণী হইল, আত্মহত্যা মহাপাপ। আমি বলিলাম, আমি তবে কাহার কাছে যাইব? কোথাও যে মনুষ্য আলয় দেখিতেছি না। দৈববাণী হইল, জগৎ সংসারে কেহ জীবিত নাই, সকলে মরিয়াছে। আমি বলিলাম, তবে আমার বাঁচিয়া কি লাভ হইবে? যখন কেহ নাই তখন আমি কাহার নিকট থাকিব? দৈববাণী হইল, যাহারা ভগবান কি বস্তু জানিতে পারিয়াছে তাহারাই কেবল জীবিত আছে।
তাহাদের সহিত তোমার শীঘ্র সাক্ষাৎ হইবে, তাহাদিগের সহবাসে তুমি থাকিও। আমি বলিলাম, আহার করিব কি? চারিদিকে জল, আহার কোথায় পাইব? দৈববাণী হইল, তোমার হৃদয়ের নিম্নে অনুসন্ধান করো, আহার পাইবে। আমি তখন বক্ষের নিম্নে হস্ত দিলাম, দেখিলাম একখণ্ড কাষ্ঠের উপর আমার বক্ষস্থল রহিয়াছে, তাহাকে অবলম্বন করিয়া আমি জলে ভাসিতেছি। আমার তখন চৈতন্য হইল যে ভগবানের কি আশ্চর্য লীলা, আমাকে রক্ষা করিবার জন্যে কোথা হইতে আমার অজ্ঞাতসারে একখণ্ড কাষ্ঠ আমার বক্ষের নিম্নে দিয়াছেন। আমি ভালো সন্তরণ জানি না, এই জলে আমার পক্ষে ভাসিয়া থাকা অসম্ভব, সেই জন্য তিনি এরূপ ব্যবস্থা করিয়াছেন। যখন আমার নিদ্রা ভঙ্গ হইল তখন রাত্রি প্রায় 4টা। আমি বহুক্ষণ হতচেতন প্রায় বসিয়া রহিলাম। আপনাকে গৃহমধ্যে পরিবারগণ দ্বারা বেষ্টিত দেখিয়া অতিশয় আশ্চর্য বোধ করিলাম। যাহাকে সম্মুখে দেখিলাম তাহাকে আমি জিজ্ঞাসা করিলাম, আমি কোথায়, তোমরা কে? আমার এরূপ প্রশ্ন শুনিয়া তাহারা আশ্চর্য হইলেন। অনেকক্ষণ পরে আমার চেতনা হইল, তখন বুঝিলাম যাহা কিছু দেখিয়াছি তাহা স্বপ্ন মাত্র। স্বপ্ন বৃত্তান্ত আমি রামচন্দ্রকে বলিলাম, মানে ঠাকুরের ভক্ত রামচন্দ্র দত্তর কথা বলছেন তিনি। রামচন্দ্র সমস্ত শুনিয়া বলিলেন, যাহা স্বপ্নে দেখিয়াছ সমস্তই সত্য। বাস্তবিক সকল মনুষ্যই মায়া ঘোরে ডুবিয়া আছে, কেহই জীবিত নাই, সকলেই চৈতন্য হারা হইয়াছে। আমি তাহার কথা শ্রবণ করিয়া বলিলাম, বহুকাল হইতে পরমহংস মহাশয়কে দর্শন করিবার জন্যে কত যুক্তি করিয়া আসিতেছি, কিন্তু এ পর্যন্ত আমরা এই কার্যের জন্য সময় পাইলাম না। ইহা অতিশয় দুঃখের বিষয়। রামচন্দ্র আমার কথা শ্রবণ করিয়া বলিলেন, তবে অদ্যই চলো, আজ অর্থাৎ রবিবার 13ই নভেম্বর 1879 আমাদের বড় শুভ দিন ছুটি রহিয়াছে। আমি স্বীকৃত হইলাম। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.